দিতে চাই যে মানুষের কাপড় চোপড় দিয়ে জামা কাপড় বানায়, আমি ধান দিয়ে জামা কাপড় বানাইছি, তৈরি করতে পারছি।
আচ্ছা, এইটা কেন? আমরা যেটা জানলাম যে আপনার বিগত দিনে আপনাকে অনেক সময় পালিয়ে থাকতে হয়েছে ধান খেতে, এই জন্যই কি ধান দিয়ে জামা কাপড় বানাইছেন?
জি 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 আমি তার কারণ যখন ওই মামলা হামলায় জড়িত ছিলাম তখন আমি টিকতে পারিনি। যেহেতু বাড়িতে গেলে এলাকার লোকজন বলতো যে বিএনপির লোকেরা আসছে, যেহেতু বিভিন্ন ওই যে আঠাইশে অক্টোবরে আমি কিন্তু ঢাকায় ছিলাম, ওই মিটিংয়ে আসছিলাম, যাওয়ার সাথে সাথেই রাত্রি ওই ওদিনকার বাড়ি থাকতে পারিনি। কেন? কেন আমার পালানো লাগছে? যেহেতু আমাদের ওইগুলো মিথ্যা মামলা হয়েছে, অসংখ্য মিথ্যা মামলা দিচ্ছে নেতাকর্মীর বিরুদ্ধে। তাই বিভিন্ন হয়রানির কারণে এই ধান খেতে যখন থাকতাম, আবার যখন পুলিশ প্রশাসন যাইতো আবার চলে আসতাম। তো এরকম করতে করতে ওখান থেকে একটা মেসেজ দিলাম যে আমি একটা জামা কাপড় বানাবো এই ধান দিয়ে, যেহেতু আমাদের এই প্রোডাকশন দিচ্ছে ধান, ধান থাকতে আমরা ওখানে পালিয়ে থাকতে পারতাম, আর যদি ধান না থাকতো তাই আত্মীয় স্বজন ভাই বেড়াতে যারাই হোক না কেন তারা কেউ আমাদের থাকার স্থান দিতে চাইতো না। কেন আমাদের জন্য হেরা জড়াবো কেন? হেরা তো হেরা নিরপেক্ষ নির্দলীয় আছে। যেহেতু আমি বিএনপি করি, আমি বিএনপি ছাড়তে পারতেছি না। এখন এরা বলে ভাই তাহলে তুমি তোমার সেভে করো, আমাদেরকে ডিস্টার্ব করে না। ওই জন্য আমার সেভ মতো আমি চলছি এবং আমি চালাইতেছি, থাকবো।
আচ্ছা, আহ, দলীয় প্রধানের কাছে আপনার কি প্রত্যাশা?
আমার কোনো চাওয়া পাওয়া নাই, প্রত্যাশা নাই, এটাই।